বলো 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 সখী প্রেম কারে বলে, প্রেম কারে বলে সখী প্রেম কারে বলে। বলো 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 সখী প্রেম কারে বলে, প্রেম কারে বলে সখী প্রেম কারে বলে। অনেকে তো ভালোবাসে ছলে বলে। বলো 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 সখী প্রেম কারে বলে, অনেকে তো ভালোবাসে ছলে বলে। বলো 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 সবে প্রেম কারে বলে। নিজের সুখের তরে, নিজের সুখের তরে যখন হয় ভালোবাসা, তারে কহে কাম। জগতে এই ভালোবাসার নেই কোনো দাম। নিজের সুখের তরে যখন হয় ভালোবাসা, তারে কহে কাম। জগতে এই ভালোবাসার নেই কোনো দাম। পরের সুখের তরে যখন হয় ভালোবাসা, তারে প্রেম কয়। সব শেষে এই ভালোবাসার হয় গো জয়। পরের সুখের তরে যখন হয় ভালোবাসা, তারে প্রেম কয়। সব শেষে এই প্রেমের হয় গো জয়। বলো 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 সখী প্রেম কারে বলে, প্রেম কারে বলে সখী প্রেম কারে বলে। অনেকে তো ভালোবাসে ছলে বলে, প্রেম কারে বলে সবে প্রেম কারে বলে। দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, প্রেম কারে বলে দেখ তোরা দেখ, দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, রাধা রানীকে দেখ তোরা দেখ, দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, রাধা রানীকে দেখ তোরা দেখ। কৃষ্ণের সুখের তরে রাধা রানী কৃষ্ণকে করেছিল ত্যাগ। দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, রাধা রানীকে দেখ তোরা দেখ। কৃষ্ণের সুখে তারে রাধা রানী কৃষ্ণকে করেছিল ত্যাগ। দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, প্রেম কারে বলে দেখ তোরা দেখ, গোপীদের দেখ তোরা দেখ তোরা দেখ, গোপীদের দেখ তোরা দেখ তোরা দেখ। কৃষ্ণের সুখে তারে গোপীরাও সংসার করেছিল ত্যাগ।
কৃষ্ণের সুখের তরে গোপীরাও সংসার করেছিল ত্যাগ। দেখ তোরা দেখ ওরে দেখ তোরা দেখ, প্রেম কারে বলে দেখ তোরা দেখ। বলো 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 সখী প্রেম কারে বলে, প্রেম কারে বলে সখী প্রেম কারে বলে। অনেকে তো ভালোবাসে ছলে বলে, বলো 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 সখী প্রেম কারে বলে। কৃষ্ণের সুখের তরে নরকে যাবে যেন গোপীরা দিয়েছিল পদধূলি। এই মহান ত্যাগের কথা আমরা কি সহজে ভুলি? কৃষ্ণের সুখের তরে নরকে যাবে যেন গোপীরা দিয়েছিল পদধূলি। এই মহান ত্যাগের কথা আমরা কি সহজে ভুলি, সহজে ভুলি। বলো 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 সখী প্রেম কারে বলে, প্রেম কারে বলে সখী প্রেম কারে বলে। অনেকে তো ভালোবাসে ছলে বলে, বলো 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 সখী প্রেম কারে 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 বলে। বন্ধুরা, আমার এই ভজন যদি আপনাদের হৃদয়কে স্পর্শ করে, যদি আপনারা চ্যানেলে প্রথম হন তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার সঙ্গে জুড়ে থাকা বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের এই ভিডিওটি শেয়ার করতেও ভুলে যাবেন না।